আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সরকার যতই শক্তি প্রয়োগ করুক শেষ রক্ষা হবে না, হুঁশিয়ারি বিএনপির। নির্বাচন এখন ক্ষমতাসীনদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, বলছে বিপিপি। এদিকে গায়েবী মামলার মতো গায়েবী জবানবন্দিও নেওয়া হচ্ছে, অভিযোগ বিএনপি যুবদল সভাপতির। দেশে সত্য প্রকাশের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। এবং সর্বশেষ জানাব চট্টগ্রামে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী ক্যাম্পে অগ্নিকাণ্ড। সরকার যতই শক্তি প্রয়োগ করুক শেষ রক্ষা হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেছেন, সরকার যতই শক্তি প্রয়োগ করুক, যতই অপকৌশল করুক, তাদের শেষ রক্ষা হবে না, পতন অনিবার্য। তাই এই ফ্যাসিস্ট সরকারের কথাবার্তায় বিভ্রান্ত না হয়ে শুধু সরকারের পতনের খবর শোনার জন্য কান পেতে অপেক্ষা করুন। বুধবার নোয়াখালীর মাইজদীতে অসাংবিধানিক অনৈতিক একতরফা ডামি নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেছেন মোহাম্মদ শাহজাহান। লিফলেট বিতরণ শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি কথা বলেছেন। মোহাম্মদ শাহজাহান বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে এবং প্রশাসনের ডামি নির্বাচন বর্জনে মানুষের ভোটের অধিকার রক্ষায় যে আন্দোলন সংগ্রাম চলছে, সেই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানাই। এর আগে গতকাল সকালে তিনি স্ত্রীকে নিয়ে কারাবন্দী নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাদের প্রতি সহমর্মিতা জানিয়েছেন। এরপর তিনি কোর্ট হাজতে বন্দী নেতাকর্মীদের দেখতে যান এবং তাহর তাদের সাহস যোগান। লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি গোলাম হায়দার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, সদর উপজেলা বিএনপির সভাপতি সলিমুল্লাহ বাহার হিরণ, সাধারণ সম্পাদক ভিপি জসিমউদ্দিন, শহর বিএনপির সভাপতি আবু নাসের, সাধারণ সম্পাদক শাহ জাফরুল্লাহ রাসেল, জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, জেলা ছাত্রদলের সভাপতি আজগর উদ্দিন দুখু, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবু হাসান নোমান সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নির্বাচন এখন ক্ষমতাসীনদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, বলছে B P P. Bangladesh People's Party B P P মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় টিকে থাকতে আরেকটি একতরফা পাতানো ডামি নির্বাচন করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই নির্বাচন এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নিজেরা নিজেরাই এখন মারামারি করছে, বেফাঁস মন্তব্য করছে। এর মধ্য দিয়ে আস্তে আস্তে তলের থলের বিড়াল বেরিয়ে আসছে। একতরফা ভোট বর্জন এবং সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত গড়তে গতকাল বিকেলে রাজধানীর মতিঝিল শাপলা চত্বর থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। গণফোরাম ও বিপিপির যৌথ উদ্যোগে এই কর্মসূচি হয়েছে। বিপিপি এর মহাসচিব আব্দুল কাদের বলেন, চট্টগ্রাম পনেরো আসনের ক্ষমতাসীন দলের এক নেতা বলেন, তিনি নিজে দু হাজার চোদ্দ সালে এবং দু হাজার আঠারো সালে ভোটে ডাকাতি করে বর্তমানে এমপিকে জিতিয়েছেন। এভাবেই সত্য বেরিয়ে আসছে। টিআইবি বলেছে, সরকারের এক মন্ত্রীর দু হাজার তিনশো বারো কোটি টাকার ব্যবসা আছে বিদেশে। এটা তো এক মন্ত্রীর কাহিনী, এরকম আরও বহু এমপি মন্ত্রীর বিদেশে অবৈধ টাকার পাহাড় রয়েছে। সিপিডি বলেছে, ব্যাংক খাত থেকে গত পনেরো বছরে বিরানব্বই হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এভাবেই তারা একে একে দেশকে ধ্বংস করে দিচ্ছে। আবার তারাই বলে জনগণের উন্নয়ন হয়েছে। আসলে প্রকৃত উন্নয়ন হয়েছে ক্ষমতাসীন দলের এমপি মন্ত্রী ও নেতাকর্মীদের। তিনি আরও বলেন, যারা নির্বাচন করছে তাদের প্রায় সকলেই কোটিপতি, কারো দুশো কারো পাঁচশো কোটি টাকাও আছে। জনগণকে নিঃশেষ করে দিয়ে এরা লুটপাট চালিয়ে যাচ্ছে এবং আগামীতেও লুটপাট অব্যাহত রাখার জন্য আরেকটা ভুয়া নির্বাচন করার চেষ্টা করছে। তবে জনগণ এরই মধ্যে তাদের প্রত্যাখ্যান করেছে। সাত জানুয়ারি একতরফা নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। কর্মসূচিতে তারা বক্তব্য রেখেছেন গণফোরাম একাংশের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, বিপিপি এর চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি, গণফোরামের তথ্য গণবিষয়ক সম্পাদক মোহাম্মদ উল্লাহ মধু। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন গণফোরামের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আইয়ুব খান ফারুক, কেন্দ্রীয় সদস্য কামাল উদ্দিন সুমন, ইমাম হোসেন, সুলাইমা অয়ন, প্রদীপ ঘোষ, শাকিল আহসান, বিপিপি এর প্রেসিডিয়াম মেম্বার নাজমা আক্তার, সাংগঠনিক সম্পাদক জসিম সর্দার, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ লিটন জোয়ারদার প্রমুখ। গায়েবী মামলার মতো গায়েবী জবানবন্দিও নেওয়া হচ্ছে বললেন যুবদল সভাপতি। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়েরের মতো অকথ্য অত্যাচার নির্যাতন করে তাদের দিয়ে গায়েবী জবানবন্দিও নেওয়া হচ্ছে বলে দাবি করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো একটি বিবৃতিতে এই দাবি করেছেন তিনি। বিবৃতিতে যুবদল সভাপতি টুকু বলেছেন, রিমান্ডের নামে নির্যাতন করে দিনের পর দিন গুম রেখে অমানসিক অত্যাচার করে বিএনপি নেতাকর্মীদের দিয়ে যেসব স্বীকারোক্তি আদায় করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সারা দেশে গায়েবী মামলার পর আদালতে গায়েবী বিচারের মতো এগুলো গায়েবী স্বীকারোক্তিমূলক জবানবন্দি, যা জনগণ কখনোই বিশ্বাস করে না। সম্প্রতি গ্রেপ্তারকৃত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী নাশকতার ঘটনায় যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর মধ্যে গাজীপুরে ট্রেন লাইন কাটার ঘটনায় আটক ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার কবির কবির তার জবানবন্দিতে টুকুর ইন্ধনেই কাজ করেছেন বলে উল্লেখ করেছে গোয়েন্দা পুলিশ। তবে বিএনপির দাবি, ইখতিয়ার রহমান কবিরকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করার পর চার দিন নিখোঁজ রেখে অকথ্য নির্যাতন করে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। বিবৃতিতে সুলতান সালাউদ্দিন টুকু ভাই বলেছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক থেকে এখন সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ ছত্রিশ বছর রাজনৈতিক জীবনে অন্যের কাছে নতি স্বীকার করেননি। সরকার মনে করেছে নির্যাতন নিপীড়ন করে সরকার টিকে থাকতে পারবে। গুম করেছে, হত্যা করেছে, পঙ্গু করেছে, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অনেকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় অমানসিক নির্যাতন করে মিথ্যা জবানবন্দি নিচ্ছে। গায়েবী মামলা, গায়েবী সাজা দেওয়ার মতো গায়েবী জবানবন্দি নিয়ে কখনো পার পাওয়া যাবে না, মানুষকে বিভ্রান্ত করা যাবে না। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে তিনি বলেছেন, বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, রাষ্ট্রশক্তি ব্যবহার করে মনে করেছেন অন্যায়ভাবে এই আন্দোলনকে দমন করবেন, কিন্তু মানুষ আর বোকা স্বর্গে বাস করছে না। মানুষ দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালের মতো নির্বাচন দেখতে চায় না। এই সরকার দামি নির্বাচনের ব্যবস্থা করেছে।
এর মধ্যেই নির্বাচন ড্যাম তথা ধ্বংস হয়ে গেছে মানুষের কাছে। কারণ মানুষ মনে করছে নির্বাচনের নামে পিঠা ভাগাভাগি করতে গণভবনে বসে নির্বাচনের আসন বন্টন করা হচ্ছে। কি নির্লজ্জ, গণতন্ত্রকে ধ্বংস করতে কাজ করেছে সরকার। টুকু বলেন, মানুষ আজ ঐক্যবদ্ধ। দেশের ছয় কোটি ভোটার যারা দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালে ভোট দিতে পারেনি, সেই ভোটারদের ভোট নিশ্চিত করতে দেশের তরুণ, যোগ্য ছাত্র ও যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। তাদের দাবি একটাই, এই সরকারের পতন ঘটিয়ে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নিরাপদে ভোট দিতে চান। সেই আন্দোলনের নেতৃত্বে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে মিথ্যা জবানবন্দি দিয়ে কখনো রাজপথ থেকে সরিয়ে রাখা যাবে না। সরকার মনে করছে ভয়ভীতি হয়ে আন্দোলন থেকে সরে দাঁড়াবে, সেটা কখনো হবে না। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে যুবদলের সভাপতি বলেছেন, আসুন সবাই সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই। সত্যের জয় একদিন হবেই, মিথ্যা পরাজিত হবেই। যারা অন্যায় করেছেন তাদের বিচার একদিন বাংলার মাটিতে হবেই। জয় অনিবার্য। এই বিজয়কে আমরা কেউ রুখতে পারবে না। বাংলাদেশের জনগণ যখন কখনো অন্যের কাছে মাথা নত করেনি, তখন এবারও অন্যের কাছে মাথা নত করবে না। সবাই আগামী দিনে সকল ভয়ভীতি, নির্যাতন, নিপীড়ন উপেক্ষা করে বাংলাদেশের রাস্তায় নেমে আসুন। এবং সর্বশেষ জানাবো, দেশে সত্য প্রকাশের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। আওয়ামী লীগের পতন অনিবার্য মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ লুটেরা ডাকাতের দলে পরিণত হয়েছে। গত পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, রাষ্ট্রযন্ত্র সবকিছু ধ্বংস করেছে। বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা দ্বার প্রান্তে নিয়ে গেছে সরকার। তিনি বলেন, সরকার অপকর্মের যজ্ঞের অবহৃত সুযোগ উৎসাহ দিয়ে অপরাধী বানিয়ে তার অবৈধ পাতানো একতরফা নির্বাচন করাতে বাধ্য হয়েছেন, বাধ্য করেছেন। তবে তাদের ভোটের অধিকার লুটপাট, অর্থ পাচার, অপকর্মের কথা কেউ বললেই তার উপর আওয়ামী লীগ চক্র সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে। কাউকে মিথ্যা মামলা দিয়ে, পুলিশ দিয়ে, কাউকে দুর্নীতি দমন কমিশন দিয়ে শায়েস্তা করা হয়। কোনো কিছু করতে না পারলে মিথ্যা অপবাদে গালিগালাজ দিয়ে অপদস্থ করা হয়। শত প্রকাশ করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। গতকাল বিকালে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, টিআইবি ডামি নির্বাচনে অংশ নেওয়া আওয়ামী লীগের হলফনামা বিশ্লেষণ করে তারা কারা কারা শত শত কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন তার একটি তালিকা প্রকাশ করেছে। কোনো মন্ত্রী বিদেশে দু হাজার তিনশত বারো কোটি টাকার ব্যবসা করলে নির্বাচনী হলফনামায় এই তথ্য গোপন রেখেছে, সেই তথ্য তুলে ধরা হয়েছে। এই তথ্য প্রকাশ করায় আতে ঘা লেগেছে তাদের। এতেই যেন পিত্তথলে জ্বলে গেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। তিনি বলেছেন, টিআইবি বিএনপির শাখা সংগঠন, মতাদর্শ একই।